আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? চলে আসলাম আবারও আপনাদের মাঝে পবিত্র কাবা ঘরের কিছু সুন্দর অপরূপ দৃশ্য নিয়ে। তো দেখতে পারতেছেন এখন আমরা কোন কোন জায়গায় আছি। অবশ্যই আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আবারও চলে আসছি। এশার নামাজ শেষ করে যাওয়ার পথে ভাবলাম সুন্দর মুহূর্তগুলো আপনাদের মাঝে শেয়ার করি, তাই কিছু চিত্র তুলে রাখলাম আপনাদের দেখার জন্য। তো আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করে কমেন্ট করে জানাবেন। ইনশাআল্লাহ আমি আর সুন্দর সুন্দর কন্টেন্ট আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করবো। সবাই আমাকে সাপোর্ট করবেন এবং আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো এটা এশার নামাজের পরের একটি দৃশ্য। মক্কা মসজিদুল হারাম শরীফে যখন আমরা যাচ্ছিলাম তখন দুপাশে হাজী সাহেবরা কেউ বাসায় যাচ্ছিল, কেউ উমরা করার জন্য যাচ্ছিল। অসাধারণ, এক কথায় বলতে গেলে এই পবিত্র জায়গায় আসলে এত ভালো লাগে যেটা বলার বাইরে, এত ভালো লাগে এই শান্তিময় ঠান্ডা জায়গায়, অসাধারণ। এখানে আসলে আপনি সারা বিশ্বের মানুষকে দেখতে পারবেন। পৃথিবীতে যদি পাঁচশো দেশ থাকে তো চারশো নিরানব্বইটি দেশের মানুষ এখানে দেখতে পারবেন আপনি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা এমন এক জায়গা বানিয়ে দিয়েছে আমাদের জন্য যেখানে সারা বিশ্বের মুসলিম একত্র হওয়ার একটা স্থান তৈরি করে দিয়েছে। এটাই হলো ইসলামের সবচেয়ে বড় একটা সৌন্দর্য, যেখানে ধনী গরিব কোনো ভেদাভেদ নাই, সবাই একত্রে একসাথে নামাজ পড়তে পারি, ইবাদত করতে পারি। তো বন্ধুরা, যারা এখনো আসেন নাই অবশ্যই এই পবিত্র কাবা ঘরে ঘুরে যাবেন। পার্ক, সিনেমা হল যেখানেই যান না কেন এখানে আসার মতো শান্তি আর সুন্দর অনুভূতি কখনোই পাইবেন না যদি এখানে না আসেন। মক্কা এবং মদিনায় যারা আসবেন অবশ্যই এই সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। বন্ধুরা, সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল। সবাই ভালো থাকবেন আর ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার জন্য সুযোগ করে দিবেন আর আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।